অসভ্যদের নিয়ে কথা বলতে চাই না। যারা ধর্ম নিয়ে নাচানাচি করে, দেখেছেন শুভেন্দুকে যখন তৃণমূলে ছিল তখন টুপি মাথা দিয়ে ঘুরে বেড়াতে ভোটের জন্য, এখন দেখবেন এইখানে দুখানা লাল তিলক লাগিয়ে নাচছেন এরকম ভাবে, আর সেটা ভিডিও রিল করে। মানে কোনো ধর্মই এই উগ্রতার কথা বলে না, সে হিন্দু ধর্ম বলুন বা অন্য যে কোনো ধর্ম বলুন, এই উগ্রতার কথা বলে না। অস্ত্র নিয়ে মিছিল করছেন, যে ধর্মই করুক, কেন এই উগ্রতা? আমরা তো মানুষ, আমরা তো অন্যান্য প্রাণী থেকে এগিয়ে। তাহলে আপনি মানুষ হিসেবে মানুষের মতো ব্যবহার করুন, অমানুষের মতো ব্যবহার করছেন কেন? যদি অমানুষের মতো ব্যবহার করবেন, অন্যান্য প্রাণী যাদের মস্তিষ্ক উর্বর নয়, তাহলে জঙ্গলে চলে যান। সাধারণ মানুষের মধ্যে বাস করবেন আর ব্যবহার করবেন জঙ্গলে প্রাণীদের মধ্যে, তা হতে পারে না। এমনকি জঙ্গলে প্রাণীদের মধ্যেও মমত্ব আছে, মমতা আছে। হ্যাঁ, এই মমতার কথা বলছি না, এই মমতার মধ্যে কোনো মমত্ব নেই। পুরো পশ্চিমবঙ্গের মানুষকে শোষণ করে একেবারে তলানিতে পৌঁছে গেছে। হ্যাঁ, কিন্তু এই মমত্ব, যে মমত্বের কথা বলছি, সেই মমত্ব প্রাণীদের মধ্যে আছে।
বিজেপি বলে কিছু থাকবে না। এই বাংলায় যেমন সিপিএম শূন্য হয়ে গেছে, এই বাংলায় কংগ্রেস শূন্য হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এরপরে এই শয়তানি অধিকারী, তারপর আপনার ওর যে গোষ্ঠী আছে, মানে ওর যে পরিবার আছে, সবাইকে নিয়ে ওদেরকে গুজরাট বা ইউপিতে গিয়ে কোনো আশ্রমে থাকতে হবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে দু লক্ষ লোক হয়েছে এদিনের সভায়, আর বাংলা বাঙালির হৃদয়ের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী।
ওই যে আবার বললেন এই শুভেন্দু অধিকারী, আমি বললাম ওই শয়তানি অধিকারী কি বললো না বললো তাই নিয়ে যায় আসে না। আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো, হাজার হাজার লোক বিহার থেকে দুর্গাপুরে আনা হয়েছে।
এত রোহিঙ্গা যদি শুভেন্দু খুঁজে পেয়ে থাকে যে এত বুলডোজার এনে পাঠাতে, তো উত্তরপ্রদেশ থেকে আনতে হবে কেন? বিএসএফ এ তো বিএসএফ এ তো রয়েছে, বিএসএফ তো সীমান্তেই ছিল, আটকায়নি কেন?
আর আমি বলছি জোর গলায়, বাংলার মানুষ যদি এই সংযুক্ত মোর্চা আমাদেরকে যদি জিতিয়ে নিয়ে আসে, সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, চাকরি চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, বালি চুরি পাথর চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে।